নমস্কার বন্ধুরা, আজকে করব মূলো দিয়ে একটা পুরোনো দিনের রেসিপি। এই রেসিপিটা অবশ্য আমি শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ি মার কাছ থেকেই শেখা। আমাদের বাড়িতে কোনো সময় হতো না, কিন্তু রেসিপিটা সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুব ভালো। কিছুটা লাউ ডগা নিয়েছি, মূলোর পরিমাণটা একটু বেশি, আর অন্য কোনো সবজি যাবে না। ভালো করে কেটে ধুয়ে একটা খালি কড়াইয়ের মধ্যে সবজিটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে আর কিছুটা আন্দাজ মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার জল দিয়ে একটু কষিয়ে সেদ্ধ করতে বসাবো। এদিকে আমি কিছুটা চালের গুঁড়োকে একটা বাটির মধ্যে জল দিয়ে গুলিয়ে রাখছি। সবজিটা যখন আমার সেদ্ধ হয়ে গেছে তখন উপর থেকে ওই চালের পিটুলিটাকে দিয়ে আরও তিন চার মিনিটকে আমি ভালো করে ঢেকে দেবো। এবার নামিয়ে আমি সম্বার দিয়ে নেব। সিম্পল একটা রেসিপি, কিন্তু একবার করে দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর কিছুটা চিনি দিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি, তেলের মধ্যে দেবো কিছুটা রসুন থেতো করে নিয়েছি আর সাথে একটু কালো জিরে। একদম সিম্পল। এবার হয়ে গেছে, সবজিটাকে ঢেলে দিয়ে নামানোর আগে একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে একদম কিন্তু রেডি আমার মুলোর পিটুলি।